আপনার লাউ গাছের কচি লাউ কি এইভাবে পচে যাচ্ছে? আপনার গাছের লাউ কি বড় হচ্ছে না? আপনার লাউ গাছের পাতা কি এভাবে হলুদ হয়ে যাচ্ছে? আপনার গাছের লাউ কি ঠিক এভাবে কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে বলবো আপনি সঠিক ভিডিওটি দেখছেন। কী সার এবং কি ঔষধ এবং কি পদ্ধতি অবলম্বন করলে এই সকল সমস্যা থেকে খুব সহজেই পরিত্রাণ পাওয়া যায় সে সকল বিষয়ে দেখাবো এই ভিডিওতে। ছোট অবস্থায় কচি লাউ নষ্ট হয়ে যাওয়ার অন্যতম প্রধান দুটি কারণ হলো সঠিকভাবে পরাগায়ন না হওয়া এবং গাছের খাদ্য ঘাটতি রয়েছে। অর্থাৎ গাছ যদি সঠিক পরিমাণে প্রয়োজনীয় খাদ্য উপাদান গ্রহণ করতে না পারে, সেক্ষেত্রে গাছ যে সকল ফল থাকে সেগুলো খাদ্য গ্রহণ করতে পারে না, যার ফলে নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, ছোট লাউ নষ্ট হয়ে যাওয়ার অন্যতম আরেকটি প্রধান কারণ হলো মাছি পোকার আক্রমণ। এই মাছি পোকার আক্রমণের ফলে মাছি পোকা কচি লাউয়ের উপরে ডিম পাড়ে, যার ফলে দুই একদিনের মধ্যেই ডিম ফুটে কীড়া বের হয়, যার ফলে লাউ নষ্ট হয়ে যায়। এই সমস্যা থেকে বাঁচতে কি করবেন? প্রথমেই এইভাবে পরাগায়ন করে নিতে হবে। পরাগায়ন করার জন্য বেশ কয়েকবার স্ত্রী ফুলে পুরুষ ফুল স্পর্শ করাতে হবে। তারপর এরকম একটি পলিব্যাগের সাহায্যে পরাগায়িত স্ত্রী ফুল ঢেকে দিতে হবে। একবারে ঢেকে দিবেন না, এতে করে এতে করে পলিব্যাগের ভিতরে লাউ নষ্ট হয়ে যাবে। কি করবেন? পলিব্যাগে অনেকগুলো ফুটো করে দিবেন যাতে বাতাস চলাচল করতে পারে। এতে করে লাউ সঠিক পরিমাণে আলো বাতাস পাবে এবং লাউয়ের বৃদ্ধি ঠিক থাকবে। মাছি পোকা আর ভিতরে ঢুকতে পারবে না এবং ফলের গায়ে ডিমও পাড়তে পারবে না। লাউ যখন একটু বড় হয়ে আসবে ঠিক তখন এই পলিব্যাগ খুলে দিতে হবে। দেখুন, আমি তিন দিন পর এই পলিব্যাগ খুলে দিয়েছি, এর মধ্যে ঠিক কতটা বড় হয়ে গিয়েছে। এবার চলুন দেখে নেই কিভাবে এই লাউ পচাকে রক্ষা করবেন। আপনার লাউ গাছের কচি লাউ যদি মাছি পোকায় আক্রমণ না করে কিন্তু পচে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কি করবেন? এটি মূলত ক্যালসিয়ামের অভাবে এই সমস্যা দেখা দেয়। তাহলে কি করবেন? অবশ্যই আপনাকে পনেরো দিন পর পর এক একটি লাউ গাছের জন্য পনেরো থেকে বিশ গ্রাম পরিমাণ ক্যালসিয়ামযুক্ত সার প্রয়োগ করতে হবে, যেমন জিপসাম। মাটিতে মাদায় লাউ চাষ করলে দুই থেকে তিনটি গাছের জন্য পঞ্চাশ গ্রাম পরিমাণ জিপসাম সার প্রয়োগ করতে হবে। যারা ছাদে কিংবা বাণিজ্যিকভাবে লাউ চাষ করেন তারা প্রত্যেকেই এই সমস্যা ফেস করে থাকেন। তাই এর একমাত্র প্রতিকার ব্যবস্থা হলো আপনাকে অবশ্যই ক্যালসিয়ামযুক্ত সার প্রয়োগ করতে হবে।
যারা ছাদ বাগানে টবে, বস্তায় কিংবা হাফ ড্রামে লাউ চাষ করবেন তারা ডিমের খোসা গুঁড়া করে গাছের উপরে এবং মাটির সঙ্গে মিশিয়ে দিবেন। এতে করে এই সমস্যা অনেকটাই কেটে যাবে। ক্যালসিয়ামযুক্ত সার প্রয়োগের সময় উপরে সার হিসাবে আপনারা পটাশ সার প্রয়োগ করবেন, অথবা আপনারা চাইলে যে কোনো কম্পোস্ট সারের সাথেও এই ক্যালসিয়ামযুক্ত সার প্রয়োগ করতে পারেন। লাউ গাছে ফলন দেওয়া শুরু করলে কিংবা ফুল আসতে শুরু করলে আপনারা কখনোই নাইট্রোজেনযুক্ত সার যেমন ইউরিয়া প্রয়োগ করবেন না। ইউরিয়া সার প্রয়োগ করলে লাউ সহজে সিদ্ধ হয় না এবং শক্ত হয়ে যায়। সুপ্রিয় দর্শক, এবার চলুন দেখে নেই লাউ গাছের পাতা হলুদ হয়ে গেলে কি করবেন। দর্শক, লাউ গাছের নিচের পাতা বয়স্ক হয়ে গেলে এমনিতেই হলুদ হয়ে পড়ে যায়, কিন্তু অস্বাভাবিক হারে লাউ গাছের পাতা হলুদ হয়ে গেলে খাদ্য শক্তির ঘাটতি রয়েছে। এই জন্য অবশ্যই আপনাকে কম্পোস্ট সার প্রয়োগ করবেন। গাছের বৃদ্ধি সঠিকভাবে না হলে এনপিকেএস প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে প্রয়োগ করবেন। গাছের পাতা এরকম ছোপ ছোপযুক্ত হলুদ হয়ে গেলে এটি ডাউনি মিলডিউ রোগের লক্ষণ। এই রোগ থেকে গাছকে রক্ষা করতে কেবরিয়া টপ প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন সাত দিন পর পর। লাউ গাছের পাতা পুড়ে গেলে কিংবা শুকিয়ে গেলে কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক যেমন নইন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়াও সাত দিন অন্তর অন্তর ম্যানসার ছত্রাকনাশক গাছে স্প্রে করলে এই সকল সমস্যা থেকে গাছকে অনেকটাই রক্ষা করা যায়।